আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের দিনাজপুর বোর্ড সেট নাম্বার গ এর সমাধান। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে হচ্ছে তোমার তিন। তারপরে দেখো দুই নাম্বারের উত্তর দেখো, দুইয়ের উত্তর হবে দুই, তিনের উত্তর হবে এক। তারপর দেখো চার নাম্বার, চারের উত্তর হবে এক। তারপর দেখো পাঁচ নাম্বারটা দেখো, পাঁচের উত্তর হবে চার, ছয়ের উত্তর হবে চার, সাতের উত্তর হবে তিন, আটের উত্তর হবে চার, নয়ের উত্তর হবে তিন, দশের উত্তর হবে দুই এবং লাস্টে দেখো এগারো নাম্বার, এগারো নাম্বার উত্তর হবে হচ্ছে তোমার তিন। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো বারো নম্বরের উত্তর দেখো, বারোর উত্তর হবে চার, তেরোর উত্তর হবে চার, চোদ্দোর উত্তর হবে এক, পনেরো চার, ষোলো এক। তারপর দেখো সতেরো নাম্বারের উত্তর হবে হচ্ছে তোমার দুই। তারপর দেখো আঠারো নাম্বার, আঠারোর উত্তর দেখো, আঠারোর উত্তর হবে তিন, উনিশের হবে দুই, বিশের বিশের উত্তর হবে হচ্ছে তোমার দেখো বিশ নাম্বার, বিশ নাম্বারের উত্তর কিন্তু এখানে দেওয়া নাই, যেটা সঠিকটা হবে। এখানে দেখো উত্তর নেই, কারণ এটার উত্তর হবে হচ্ছে ম্যালওয়্যার, যেটা উত্তরে নাই, এটা হয়তো বা তোমাদের অটোমেটিক নাম্বার দিয়ে দিতে পারে। তারপর দেখো একুশ নাম্বার দেখো, একুশের উত্তর হবে হচ্ছে তোমার তিন, বাইশের উত্তর হবে তিন, তেইশের উত্তর হবে এক, চব্বিশের তিন, পঁচিশের হচ্ছে এক। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।